الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে একটা চালান কাজ শিখিয়ে দিলাম, যে কাজটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আজিজ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, ভালোবাসার মানুষ, পৃথিবীর যে প্রান্তে থাকুক, যত দূর থাকুক, যেখানেই থাকুক, যে হালতে থাকুক, সে আপনার কাছে পাগলের মতন ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটা আমি একশোতে একশো একশো কি আপনাকে হাজার হাজার গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। যদি তার শরীর বল না থাকে বা তার অন্য কোনো সমস্যা না থাকে বা বিচ্ছেদে কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে সে যত কঠিন হৃদয়ের হোক না কেন সে আপনার কাছে পাগলের মতন ছুটে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। তো মূল আলোচনাতে যাওয়ার আগে আমি বলবো, যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে অবশ্যই পোস্ট শেয়ার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি এইভাবে পেতে চান যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ছাড়া সে কিছুই যেন না বোঝে, আপনার জন্য পাগলের মতন ছুটে চলে আসে, সে যতই কঠিন মারাত্মক হৃদয়ের হোক না কেন, পাষাণ হৃদয়ের হোক না কেন, আপনি যদি হাজার বার চেষ্টা করছেন কিন্তু তার শরীরে লাগাইতেই পারেন না, আমি আপনাকে বলবো আপনি সর্বশেষ কাজ হিসাবে কাজটা আপনি করে দেখতে পারেন। চালানভাবে কাজটা খুবই পাওয়ারফুল একটি কাজ। আপনাকে সর্বপ্রথম কাজটি করতে গেলে এরকম আপনাকে কিছু গোলমরিচ আপনাকে সংগ্রহ করতে হবে। আড়াইশো গ্রাম বা দুশো গ্রাম গোলমরিচ আপনি সংগ্রহ করবেন। আপনি গোলমরিচ সংগ্রহ করে আমি আপনাকে বলবো গোলমরিচ সংগ্রহ করে আমি একটা আয়াতে কথা বলে দিই, সে আয়াতটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার লা ইলাহা ইল্লাল্লাহু কারীমুন সাত্তার। এই আয়াতটুকু লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার লা ইলাহা ইল্লাল্লাহু কারীমুন সাত্তার লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার লা ইলাহা ইল্লাল্লাহু কারীমুন সাত্তার। এই আয়াতটুকু আপনাকে এক হাজার একবার পাঠ করতে হবে। চালান কাজ খুব একটু কঠিন কাজ। আগে পরে অবশ্যই আপনাকে একশো একবার করে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। একশো একবার দুরূদ শরীফ পাঠ করে আপনি আড়াইশো গ্রাম গোলমরিচের উপরে লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফার, লা ইলাহা ইল্লাল্লাহু কারীমুন সাত্তার, এই আয়াতটুকু আপনাকে এক হাজার একবার পাঠ করবেন। প্রতি একশো বার পাঠ করার পরে আপনার নাম, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম আলা হুব্বি আপনার এইভাবে নেবেন, যা অথবা আপনি এইভাবে নিতে পারেন, জাল্লা আমি অমুকের ছেলে অমুকের মহাব্বতে অমুকের কন্যা অমুককে হাজির করো। যদি মেয়েরা বলে তাহলে বলবে জাল্লা আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে অমুকের ছেলে অমুককে হাজির করো। দোহাই আল আবিয়াত, দোহাই আল আহমাদ, দোহাই শামহুরাজ, দোহাই জওবাহ, দোহাই বরকন, দোহাই মায়মুন, দোহাই দাউদ বিন সুলাইমান। তোমাদের পবিত্র কালামের দোহাই অতি সত্বর অতি দ্রুত আমি অমুকের ছেলে অমুকের মহাব্বতে অমুকের কন্যা অমুককে হাজির করো, এই কথা বলে আপনি গোলমরিচে ফু দেন। যখন আপনার একশো একবার শেষ, একশো বার পরে এটা এইভাবে পড়বেন। যখন এক হাজার একবার মানে নশো বার পড়া শেষ, শেষের বার একশো একবার পড়বেন। তো এক হাজার একবার যখন আপনার পড়া কমপ্লিট হয়ে যাবে তখন শেষে আবার একশো একবার আপনি দুরূদ শরীফ পাঠ করেন। আপনার আমলটা কমপ্লিট। এই আমলের সদকা আছে, আমলের জাকাত আছে, সেগুলো অবশ্যই আপনাকে আদায় করে নিতে হবে। আর না হয় আপনি সারা জীবন কাজ করেন, কোনো ফায়দা নেই। তো আপনাকে অবশ্যই কাজের আগেই আপনাকে জাকাত ও সদকা আদায় করে নিতে হবে। তো আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে গেল, এবার আপনি কি করবেন? এই আড়াইশো গ্রাম গোলমরিচকে আপনি সাদারও নিতে পারেন বা কালোরও নিতে পারেন, যেটা আপনার পান আপনি সেটাই নেন, তবে সাদাটা নিলে ভালো হয়। তো আড়াইশো গ্রাম গোলমরিচকে আপনি সমানে সমানে আপনি সাত ভাগ করেন। আড়াইশো গ্রাম গোলমরিচকে আপনি সমান ভাগে আপনি সাতটা ভাগে ভাগ করেন। যখন আপনার একদম সমানে সাত ভাগের ভাগ করেন, প্রশ্ন করতে পারেন যে হুজুর একদম সমান সমান লাগবে, গনে গনে না, গমানে গনে গনে লাগবে না, আপনি চোখের আন্দাজে আপনি সাতটা ভাগে ভাগ করেন। সাত ভাগ করে প্রতিদিন ইশারার নামাজের পরে শনিবার থেকে আপনি শুরু করবেন। শনিবার থেকে শুক্রবার দিন যে রাত, এটি হচ্ছে শনিবার রাত, শনিবার থেকে ইশারার নামাজের পরে কাঠ দিয়ে বা যে কোনো মানে পবিত্র জিনিস দিয়ে মাটির চুলায় বা উনানে আপনি আগুন জ্বালিয়ে দেন। আগুন জ্বালিয়ে নিয়ে একদিন এক ভাগ একটা একটা আগুনের ভিতরে ফেলবেন আর বলবেন যে আল্লাহ, আমি অমুকের মহাব্বতে অমুকের ছেলে অমুককে, অথবা আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে অমুকের ছেলে অমুককে, মানে এভাবে নাম নিয়ে বলবেন যে তাকে হাজির করো। এভাবে আপনি একদিন এক ভাগ আগুনে জ্বালান। ইনশাল্লাহ আজিজ, আমি আপনাকে সর্বোচ্চ দুই দিন সময় দিলাম। দুই দিন আপনাকে জ্বালানোর পরেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছ থেকে সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাল্লাহ। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর যদি দুই দিনেই ফলাফল চলে আসে তাহলে বাকি কাজগুলো কি করব। আপনাকে বাকি কাজগুলো আপনাকে চালিয়ে যাইতে হবে, কারণ এটা একটা ফুল কমপ্লিট কোর্স। আপনাকে কোর্সটা যদি আদায় না করেন সেক্ষেত্রে আপনার কাজটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আপনি যদি কমপ্লিট কোর্সটা যদি আপনি আদায় করেন তো আপনার কাজটা কাটবে না, বরং আপনার কাজটা আরও দীর্ঘস্থায়ী হবে, কাজটা আরও শক্তিশালী হবে। তো এইভাবে ইনশাল্লাহ কাজটা করবেন। আশা করি আল্লাহ পাক অবশ্যই ইনশাল্লাহ আপনাকে জাযাকাত দান করবে। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।